চোখ বন্ধ করে আসো।
Happy birthday to you. Happy birthday to you.
আচ্ছা, এবার লাইটগুলো সব নিভিয়ে দাও।
Birthday to Olivia.
পাপা, ঘর পছন্দ হয়েছে?
যাও
ভেতরে যাও, ভেতরে যাও, যাও ভেতরে ঢোকো, যাও যাও ভেতরে ঢোকো, ভেতরে ঢোকো, যাও যাও ভেতরে যাও বাবা, যাও ভেতরে ঢোকো, যাও ভেতরে যাও, ডান দিকে চলে যাও, হ্যাঁ এদিকে চলে যাও, যাও।
ভেতরে ঢোকো, ইয়ে
কেমন পছন্দ হয়েছে ঘর? পছন্দ হয়েছে তোমার? এই হচ্ছে আমাদের bongalivia-র ঘর। আর কত খুশি তুমি? মুখে একটু বলো। অনেক খুশি।
একটু মুখটা দেখি, মুখটা বের করো। নাও এবার cake কাটো।
না বল, cake কাটো বাবা, cake কাটো।
একটাই লঙ্কা।
হ্যাঁ হ্যাঁ,
একটা লং করে নাও, cake কাটবে
cake. হ্যাঁ কোথায়? ওই তো, এই যে চামচ দিয়ে কাটো, চামচটা নাও, হাতে চামচটা নাও। হ্যাঁ Happy birthday
এবার কাটো।
to you,
happy birthday to you,
happy birthday dear Olivia, happy birthday to you.
এ
খাও তো খাও,
খাও তুমি আগে খাও, তুমি খাও, আমি খাবো আগে। Thank you.
ও খেতে যাচ্ছে।
তুমি খাও, তুমি খাও।
পিপিকে দাও।
না তুমি।
অলিভিয়ার জন্মদিনে সারপ্রাইজ গিফট হিসেবে এই টেন্টটা আনা হয়েছিল। দেখুন কত সুন্দর টেন্টটা, আর সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে। আপনাদের কেমন লাগলো জানাবেন। খুব সুন্দর, আর অলিভিয়ারও ভীষণ পছন্দ হয়েছিল, ভীষণই সুন্দর জিনিসটা। কি করছো তুমি?
আজ bongalivia-র Birthday, তো প্লিজ সবাই শেয়ার করো।
cake খাচ্ছো? খুশি তো?
এটুকুই।
Okay bye.
আবারও ফিরবো সুন্দর একটা ভিডিও নিয়ে, আজকের মতো এখানেই।
cake খেতে এখন ব্যস্ত।
আইফোনটা তুলো সবই।
আজকে কি কার happy birthday? তাই এই জন্য অনেক কিছু খাবার।
দরজাটা ঝাঁঝিয়ে দাও, এসি না ঠান্ডা হবে না।
সব তোমার আনন্দ হচ্ছে? তোমার ফেভারিট খাবার কোনটা? কোনটা?
পাঁপড়।
পাঁপড় ভাজা। আর ওই পাশে কি আছে সেটা কি দেখেছো?
ধরতে হবে না, ধরতে হবে না, রাখো রাখো।
মেয়ের জন্মদিনে বাবা এখন মেয়েকে আশীর্বাদ করছে, আর মেয়ে সেটা মনোযোগ দিয়ে দেখছে যে কি করছে। সত্যি ভীষণই সুন্দর, আর ছোটবেলার স্মৃতিগুলো সত্যি মনে পড়ে যায়।
ভালো আছে।
দুজনে তোলো।
ও দিদি তুই পাঠিয়ে
এটা রাখ, এটা রাখ, এখানে পরে নিয়ে যা। আচ্ছা, মো তোলো এবার দুজনে।
এটা ধরো, এটা ধরো।
তুমিও তুলো।
বাবা, বন্ধু ধরো, বন্ধু গায়ে হাত দাও, গলা ধরো বন্ধু।
হাসো, হাসো বাবু, হাসো।
কাটবে না।
বন্ধুকে ধরো, এক হাতে বন্ধুকে ধরো।
হ্যাঁ।
হ্যাঁ, আমি তাই ভেবেছিলাম। ধরো, ধরো, ওই, এই,
অলিভিয়ার জন্মদিনে আমরা পরিবারের সকলে মিলে এখানে উপস্থিত ছিলাম, দেখতেই পাচ্ছেন। আর এই হলো আমাদের ছোট্ট অলিভিয়া, কত খুশি আজকে সে।
Happy birthday to you. Happy birthday to you.
কিছু করার নেই, কেটে যাবে।
Birthday, dear Olivia. Happy birthday to you.
ঠিক আছে।
ওইটা কাটো, ওইটা কাটো।
মিউজিশিয়ানদের এরকম হয়।
হয়েছে, হয়েছে, অলিকে খাওয়া, দুধ দুধ।
দাঁড়াও অলি।
আস্তে আস্তে আস্তে।
হয়েছে।
তোমার ফোনটা অন্ধকার হয়ে যায়।